আসসালামু আলাইকুম দর্শক, আহলান সাহলান মুবারাকান মাহে রমজান। দর্শক, চলছে রমজান মাস। রমজানের প্রথম দশটি রোজা রহমতের মাস। আজকে আমরা আলোচনা করব রমজানের গুরুত্ব, রোজার গুরুত্ব ও ফজিলত। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে রোজাদারের গুরুত্ব, ফজিলত, সম্মান সম্পর্কে আলোচনা করব। আসুন আমরা রোজার গুরুত্ব, ফজিলত, উপকারিতা সম্পর্কে জেনে নিই। দর্শক, আমার চ্যানেলটি ভালো লাগলে, আমার ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে সাথে থাকবেন এবং শেয়ার করে আরও অন্য দশজনকে ভিডিওটি দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ।
পবিত্র কোরআন শরীফ তেলাওয়াত শুনুন এবং শিখুন চ্যানেলে আপনাদেরকে স্বাগতম।
আসুন রোজার গুরুত্ব ও ফজিলত সম্পর্কে জেনে নিই। রমজানের রোজা ইসলামের পাঁচ স্তম্ভের অন্যতম। ইমান, নামাজ ও জাকাতের পরে রোজার স্থান। রোজার আরবি শব্দ সওম, যার আবিধানিক অর্থ বিরত থাকা। পরিভাষায় সওম বলা হয় প্রত্যেক সজ্ঞান বালেক মুসলমান নরনারীর সুবেহ সাদিক থেকে সূর্যাস্ত পর্যন্ত রোজার নিয়তে পানাহার, স্ত্রী সহবাস ও রোজাভঙ্গকারী সকল কাজ থেকে বিরত থাকা। সুতরাং রমজান মাসের চাঁদ উদিত হলেই প্রত্যেক সুস্থ মুকিম প্রাপ্তবয়স্ক পুরুষ এবং হায়েজ নেফাস মুক্ত প্রাপ্তবয়স্কা নারীর উপর পূর্ণ রমজান রোজা রাখা ফরজ। এ সম্পর্কে আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। অর্থাৎ হে ঈমানদারগণ, তোমাদের উপর রোজা ফরজ করা হয়েছে যেমন ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তীদের উপর, যেন তোমরা মুত্তাকি হতে পারো। সূরা বাকারা একশো তিরাশি নম্বর আয়াত। অন্য আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেছেন, ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালইয়াসুমহু, অর্থাৎ সুতরাং তোমাদের মধ্যে যে ব্যক্তি এই মাস পাবে সে যেন অবশ্যই রোজা রাখে। সূরা বাকারা আয়াত নম্বর একশো পঁচাশি। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, দর্শক, আমরা আরবিতে হাদিস শরীফটি পড়ব না, সরাসরি বাংলা তর্জমায় চলে যাব। আসুন। যখন তোমরা রমজান মাসের চাঁদ দেখবে তখন থেকে রোজা রাখবে, আর যখন শাওয়ালের চাঁদ দেখবে তখন থেকে রোজা বন্ধ করবে। আকাশ যদি মেঘাচ্ছন্ন থাকে তবে তিরিশ দিন রোজা রাখবে। সহিহ বুখারী হাদিস নম্বর উনিশশো নয়, সহিহ মুসলিম হাদিস নম্বর এক হাজার আশি। উল্লিখিত আয়াত ও হাদিস এবং এ বিষয়ক অন্যান্য দলিলের আলোকে প্রমাণিত যে রমজান মাসের রোজা রাখা ফরজ। ইসলামের আবশ্যক বিধান রূপে রোজা পালন করা ও বিশ্বাস করাও ফরজ। তাছাড়া কোনো শরয়ী ওজর ছাড়া কোনো মুসলমান যদি রমজান মাসের একটি রোজাও ইচ্ছাকৃতভাবে পরিত্যাগ করে তাহলে সে বড় পাপী ও জঘন্য অপরাধী রূপে গণ্য হবে। দ্বীনের মৌলিক বিধান লঙ্ঘনকারী ও ইমান ইসলামের ভিত্তি বিনষ্টকারী হিসেবে পরিগণিত হবে। হাদিস শরীফে ইচ্ছাকৃতভাবে রোজা ভঙ্গকারী, রোজা ত্যাগকারীর জন্য কঠিন শাস্তির কথা বর্ণিত হয়েছে। হযরত আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, আমি ঘুমিয়েছিলাম, স্বপ্নে দেখলাম আমার নিকট দুই ব্যক্তি আগমন করল। তারা আমার বাহুদ্বয় ধরে আমাকে এক দুর্গম পাহাড়ে নিয়ে গেল। তারপর আমাকে বলল, আপনি পাহাড়ের উপর উঠুন। আমি বললাম, আমি তো উঠতে পারবো না। তারা বলল, আমরা আপনাকে সহজ করে দিব। আমি উপরে উঠলাম। যখন পাহাড়ের সমতলে পৌঁছালাম, হঠাৎ ভয়ঙ্কর আওয়াজ শুনতে পেলাম। আমি বললাম, এসব কিসের আওয়াজ? তারা বলল, এটা জাহান্নামীদের আর্তনাদ। তারপর তারা আমাকে নিয়ে এগিয়ে চলল। হঠাৎ কিছু লোক দেখতে পেলাম যাদেরকে তাদের পায়ের মাংসপেশি দ্বারা ঝুলিয়ে রাখা হয়েছে এবং তাদের মুখের দুই প্রান্ত ছিঁড়ে ফেলা হয়েছে এবং তা থেকে রক্ত ঝরছে। আমি বললাম, এরা কারা? তারা বলল, যারা ইফতারের সময় হওয়ার আগেই রোজা ভেঙে ফেলে তারা। সহিহ ইবনে খুজাইমা হাদিস নম্বর উনিশশো ছিয়াশি, সহিহ ইবনে হিবনান হাদিস নম্বর চুয়াত্তর আটচল্লিশ, সুনানে নাসাই কুবরা হাদিস নম্বর বত্রিশ ছিয়াশি। রমজান মাসের একদিন রোজা না রাখলে মানুষ শুধু গুনাহগারই হয় না, ওই রোজার পরিবর্তে আজীবন রোজা রাখলেও রমজানের এক রোজার যে মর্যাদা ও কল্যাণ, যে অনন্ত রহমত ও খায়ের বরকত, তা কখনো লাভ করতে পারবে না এবং কোনোভাবে এর যথার্থ ক্ষতিপূরণ আদায় হবে না। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যে ব্যক্তি অসুস্থতা ও সফর ব্যতীত ইচ্ছাকৃতভাবে রমজানের একটি রোজাও ভঙ্গ করে, সে আজীবন রোজা রাখলেও ওই রোজার হক আদায় হবে না। মুসান্নাফ ইবনে আবি সাইবা হাদিস নম্বর ন হাজার আটশত তিরানব্বই, মুসান্নাফে আবু আব্দুর রাজ্জাক হাদিস নম্বর চুয়াত্তর ছিয়াত্তর, সহিহ বুখারী শরীফ হাদিস নম্বর চার অবলিক একশো ষাট। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে রমজান মাসের একটি রোজা ভঙ্গ করবে, সে আজীবন সেই রোজার ক্ষতিপূরণ আদায় করতে পারবে না। মুসান্নাফে ইবনে আবি সাইবা হাদিস নম্বর ন হাজার আটশো আটাত্তর। হাদিস শরীফে বর্ণিত রোজার কিছু ফজিলত ও বৈশিষ্ট্য এখানে উল্লেখ করা হলো। এক নম্বর, রোজার প্রতিদান আল্লাহ রব্বুল আলামিন নিজেই দিবেন এবং বিনা হিসাবে দিবেন। প্রত্যেক নেম প্রত্যেক নেক আমলের নির্ধারিত সওয়াব ও প্রতিদান রয়েছে, যার মাধ্যমে আল্লাহ আল্লাহ রব্বুল আলামিন আমলকারীকে পুরস্কৃত করবেন। কিন্তু রোজার বিষয়টি সম্পূর্ণ আলাদা, কারণ রোজার বিষয়ে আছে আল্লাহ তাআলার পক্ষ হতে এক অনন্য ঘোষণা। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মানুষের প্রত্যেক আমলের প্রতিদান বৃদ্ধি করা হয়। একটি নেকির সওয়াব দশ গুণ থেকে সাতাশ গুণ পর্যন্ত। আল্লাহ রব্বুল আলামিন এরশাদ করেন, কিন্তু রোজা আলাদা, কেননা তা একমাত্র আমার জন্য এবং আমি নিজেই এর বিনিময় প্রদান করব। বান্দা একমাত্র আমার জন্য নিজের প্রবৃত্তিকে নিয়ন্ত্রণ করেছে এবং পানাহার পরিত্যাগ করেছে। সহিহ মুসলিম হাদিস এগারোশো একান্ন, একশো চৌষট্টি, মুসনাদে আহমদ হাদিস ন হাজার সাতশো চোদ্দ, মুসান্নাফ ইবনে আলী সাইবা মুসান্নাফ ইবনে আবি সাইবা হাদিস ন হাজার আটশো সাতাশি, সুনানে ইবনে মাজা হাদিস। অন্য বর্ণনায় আছে, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা একমাত্র আমার জন্য তার পানাহার ও কামাচার বর্জন করে। রোজা আমার জন্যই, আমি নিজেই তার পুরস্কার দিব। আর অন্যান্য নেক আমলের বিনিময় হচ্ছে তার দশ গুণ। সহিহ বুখারী হাদিস শরীফ নম্বর আঠারোশো চুরানব্বই, মুসনাদে আহমদ হাদিস শরীফ নম্বর নয় হাজার নয়শত নিরানব্বই, মুয়াত্তা মালিক এক অবলিক তিনশো দশ, রোজা বিষয়ে অন্য বর্ণনায় আল্লাহ রব্বুল আলামিন বলেন, প্রত্যেক ইবাদতই ইবাদতকারী ব্যক্তির জন্য, পক্ষান্তরে রোজা আমার জন্য, আমি নিজেই এর প্রতিদান দেব। সহিহ বুখারী শরীফ হাদিস উনিশশো চার। একথার তাৎপর্য হল, যদিও প্রকৃতপক্ষে সকল ইবাদতই আল্লাহর জন্য, তার সন্তুষ্টি ও নৈকট্য লাভের উদ্দেশ্যেই হয়ে থাকে, তবু রোজা ও অন্যান্য ইবাদতের মধ্যে একটি বিশেষ পার্থক্য রয়েছে। আর তা হলো, একথার তাৎপর্য হল, যদিও প্রকৃতপক্ষে সকল ইবাদতই আল্লাহর জন্য, তার সন্তুষ্টি ও নৈকট্য লাভের উদ্দেশ্যেই হয়ে থাকে, তবুও রোজা ও অন্যান্য ইবাদতের মধ্যে একটি বিশেষ পার্থক্য রয়েছে। তা হলো, অন্যান্য সকল ইবাদতের কাঠামোগত ক্রিয়াকলাপ, আকার, আকৃতি ও নিয়ম পদ্ধতি এমন যে তাতে আল্লাহর সন্তুষ্টি লাভের উদ্দেশ্য ছাড়াও ইবাদতকারীর নফসের স্বাদ গ্রহণের সুযোগ সুযোগ বিদ্যমান থাকে। মুখে প্রকাশ না করলেও অনেক সময় তার অন্তরে রিয়া তথা লোক দেখানো ভাব সৃষ্টি হতে পারে না। তার অনুভূতির অন্তরালে এ ধরনের ভাব লুকিয়ে থাকে। তা সে অনুভব করতে না পারলেও তার ভিতরে অবচেতনভাবে বিদ্যমান থাকে। ফলে সেখানে নফসের প্রভাব এসে যায়। পক্ষান্তরে রোজা এমন এক পদ্ধতিগত ইবাদত, তার আকার আকৃতি এরূপ যে আল্লাহর সন্তুষ্টি লাভের উদ্দেশ্য ব্যতীত ইবাদতকারীর নফসের স্বাদ গ্রহণের বিন্দুমাত্র সুযোগ নেই। রোজাদার ব্যক্তি নিজ মুখে রোজার বিষয়টি প্রকাশ না করলে সাধারণত তা আলেমুল গাইব আল্লাহ রব্বুল আলামিন ব্যতীত কারো নিকট প্রকাশিত হওয়ার মতো নয়। তাই রোজার ক্ষেত্রে মাওলার সন্তুষ্টির বিষয়টি একনিষ্ঠভাবে প্রতিভাত হয়। এ কারণে এই রোজা ও অন্যান্য ইবাদতের মাঝে এরূপ বিস্তর ব্যবধান। রোজার এত বড় ফজিলতের কারণ এটাও হতে পারে যে রোজা ধৈর্য ফল ধৈর্যের ফলস্বরূপ, আর ধৈর্য ধারণকারীদের জন্য আল্লাহ তাআলা রাব্বুল আলমিনের নিকট হতে সুসংবাদ হলো, ধৈর্য ধারণকারীগণই অগণিত সওয়াবের অধিকারী হবে। সূরা জুমার উনত্রিশ আয়াত নম্বর উনত্রিশ, আয়াত নম্বর উনচল্লিশ। সব মাখলুকের স্রষ্টা বিশ্বজাহানের প্রতিপালক আল্লাহ তাআলা নিজেই যখন এর পুরস্কার দিবেন তখন কি পরিমাণ দিবেন? ইমাম আউজাই রহমতুল্লাহ আলাইহি হাদিসে হাদিসের ব্যাখ্যায় বলেছেন, আল্লাহ যে রোজাদার প্রতি রোজাদারকে প্রতিদান দিবেন তা মাপা সব মাহলুকের স্রষ্টা, বিশ্বজাহানের প্রতিপালক আল্লাহ তাআলা নিজেই যখন এর পুরস্কার দিবেন তখন কি তখন কি পরিমাণ দিবেন? ইমাম আউজাই রহমতুল্লাহ এই হাদিসের ব্যাখ্যায় বলেছেন, আল্লাহ যে রোজাদারকে প্রতিদান প্রতিদান দিবেন তা মাপা হবে না, ওজন করা হবে না, অর্থাৎ বিনা হিসাবেই দিবেন। দুই নম্বর, আল্লাহ রাব্বুল আলামিন রোজাদারকে কিয়ামতের দিন পানি পান করাবেন। হযরত আবু মুসা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, আল্লাহ রব্বুল আলামিন নিজের উপর অবধারিত করে নিয়েছেন, যে ব্যক্তি তার সন্তুষ্টির জন্য গ্রীষ্মকালে রোজার কারণে পিপাসার্ত থেকেছে, তিনি তাকে তৃষ্ণার দিন কিয়ামতের দিন পানি পান করাবেন। মুসনাদে বাজ্জার হাদিস নম্বর দশ উনচল্লিশ, মাজমাউস জাওয়াইদ হাদিস নম্বর পঞ্চাশ পঁচানব্বই। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আল্লাহ তাআলা বলেন, রোজা আমার জন্য, আমি নিজেই এর প্রতিদান দেব। কিয়ামতের দিন রোজাদারদের জন্য একটি বিশেষ পানির হাউস থাকবে, যেখানে রোজাদার ব্যতীত অন্য কারো আগমন ঘটবে না। মুসনাদে বাজ্জার হাদিস নম্বর আট হাজার একশত পনেরো, মাজমাউজ জাওয়াইদ হাদিস নম্বর পঞ্চাশ তিরানব্বই। তিন নম্বর, রোজা হলো জান্নাত লাভের পথ। হযরত হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি আল্লাহর নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমার বুকের সাথে মিলিয়ে মিলিয়ে নিলাম। তারপর তিনি বললেন, যে ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহু বলে মৃত্যুবরণ করবে সে জান্নাতে প্রবেশ করবে। যে ব্যক্তি আল্লাহর সন্তুষ্টি কামনায় একদিন রোজা রাখবে, পরে তার মৃত্যু হয়, সে জান্নাতে প্রবেশ করবে। যে ব্যক্তি আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে কোনো দান সদকা করে, তারপর তার মৃত্যু হয়, সে জান্নাতে প্রবেশ করবে। মুসনাদে আহমদ হাদিস নম্বর তেইশ হাজার তিনশো চব্বিশ, মুসনাদে বাজ্জার হাদিস নম্বর আঠাইশশো চুয়ান্ন। হযরত আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে আগমন করে বললাম, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমাকে এমন একটি আমল বলে দিন যার দ্বারা আমি জান্নাতে প্রবেশ করতে পারব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি রোজা রাখো, কেননা এর সমতুল্য কিছু নেই। আমি পুনরায় হযরত সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে তার নিকট এসে একই কথা বললাম।
তিনি বললেন, তো তার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি রোজা রাখো। মুসনাদে আহমদ হাদিস একুশ হাজার একশত উনপঞ্চাশ, সহি ইবনে হাদিস খুজাইমা হাদিস আঠারোশো তিরানব্বই, সহি ইবনে হিব্বান হাদিস চৌত্রিশশো ছাব্বিশ, সুনানে নাসাই হাদিস পঁচিশ তিরিশ।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করুন।